অর্জুন ১৩ বছরের এক শান্ত, একটু লাজুক ছেলে, যার চোখে সবসময় একটা কৌতূহলী ঝিলিক থাকত। তার পাশের কলোনিতে একটা বড় পুরনো বাড়ি বিক্রি হয়েছিল। সেই বাড়ির জিনিসপত্র নিয়ে একটা সেকেন্ড হ্যান্ড সেলের আয়োজন হয়েছিল। অর্জুন তার মা মায়ার হাত ধরে সেই সেলে গিয়েছিল, একটু ঘুরে দেখার জন্য আর হয়তো কিছু মজার জিনিস পাওয়ার আশায়। সেখানে তার চোখ পড়ল একটা খেলনার ওপর, একটা সুন্দর লাবু পুতুল। পুতুলটার নীল চোখ কাঁচের মতো ঝকঝকে ছিল, মুখে একটা বড় উষ্ণ হাসি, যেন সে অর্জুনকে কিছু বলতে চায়। তার দুটো কান ছিল প্যাটপ্যাটে খরগোশের মতো, আর পশম ছিল সোনালি, এমন নরম যে ছুঁতে ইচ্ছে করে। পুরনো হলেও পুতুলটার মধ্যে একটা অদ্ভুত জাদু ছিল, যা অর্জুনের মন কেড়ে নিল। সে ভাবল, এই পুতুল যদি তার বন্ধুদের দেখায়, তাহলে সবাই হয়তো তাকে নিয়ে হইচই করবে, আর সে একটু বেশি পপুলার হয়ে উঠবে। অনেক জেদাজেদি, একটু আধটু মুখ গোমড়া করার পর মায়া মুচকি হেসে ছেলের জন্য পুতুলটি কিনে নিলেন। বাড়ি ফিরে অর্জুন পুতুলটাকে তার ঘরের তাকে সাজিয়ে রাখল। সে তার হোমওয়ার্কে মন দিল, কিন্তু বারবার তার চোখ চলে যাচ্ছিল পুতুলটার দিকে। পুতুলের হাসিটা যেন তাকে ডাকছিল, বলছিল, এসো, আমার সঙ্গে খেলো। অর্জুনের মন আর পড়াশোনায় ছিল না। সে উঠে পুতুলটার কাছে গেল, তার নরম পশমে হাত বুলিয়ে হাসল। কিন্তু ঠিক তখনই মায়া নিচ থেকে ডাকলেন, অর্জুন, নিচে আয়, খাবার তৈরি। অর্জুন পুতুলটাকে তাকে রেখে দিয়ে নিচে যাওয়ার জন্য উঠল। সে সরে যেতেই একটা ভারী ধাতব ট্রফি উপরের তাক থেকে ঠিক সেই জায়গায় পড়ল যেখানে সে ছিল। যদি সে না সরত, ট্রফিটা তার মাথায় পড়ত, হয়তো মাথা ফেটে যেত। অর্জুনের বুক ধরফর করতে লাগল, কিন্তু মায়ের বকুনির ভয়ে সে চুপচাপ ট্রফিটা তুলে রেখে নিচে চলে গেল। কিন্তু এরপর থেকে বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল, যেন পুতুলটার মধ্যে কোনো অশুভ শক্তি লুকিয়ে আছে। অর্জুনের বাড়িতে এদিকে ঘটনাগুলো বাড়তে থাকল। সে যখনই পুতুলটার সঙ্গে খেলত, বাড়ির জিনিসপত্র নিজে থেকে ভেঙে যেত, কখনো বাল্ব ফিউজ হয়ে যেত, কখনো জানলার কাছে ফাটল ধরত। অর্জুনের মনে হচ্ছিল পুতুলের হাসিটা দিন দিন আরও বড়, আরও অদ্ভুত হয়ে উঠছে। তার বুকের ভেতরটা কেমন যেন অস্থির হয়ে উঠল। সে একদিন সবকিছু তার বাবা অমিতকে খুলে বলল। অমিত প্রথমে হেসে উড়িয়ে দিলেন, ভাবলেন এটা ছেলের কল্পনা। কিন্তু অর্জুনের চোখে ভয় দেখে তিনি তার কথা মেনে নিলেন। তিনি পুতুলটি নিয়ে নিলেন, বললেন, কাল এটাকে ডাম্পইয়ার্ডে ফেলে দেব আর তোর জন্য নতুন খেলনা আনব, চিন্তা করিস না। অর্জুন একটু আশ্বস্ত হল, কিন্তু তার মনের কোণে ভয়টা রয়ে গেল।
সেই রাতে যখন অর্জুন ঘুমাচ্ছিল, হঠাৎ একটা বড় ধাক্কার শব্দে তার ঘুম ভেঙে গেল। তারপর শুনল তার বাবার চিৎকার। সে বিছানা থেকে লাফিয়ে উঠল আর দেখল সেই লাবু পুতুল তার মুখের কাছে পড়ে আছে, হাসছে, যেন তাকে দেখছে। অর্জুনের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে পুতুলটাকে ছুঁড়ে ফেলে দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। সিঁড়ির নিচে তার বাবা পড়ে আছেন, মাথায় রক্ত। মায়া তড়িঘড়ি অমিতকে হাসপাতালে নিয়ে গেলেন আর অর্জুনকে বললেন, তুই বাড়িতে থাক, আমরা ফিরে আসব। অর্জুন ভয়ে কাঁপতে কাঁপতে ড্রয়িং রুমে গিয়ে সোফায় বসল। তার ঘরে ফিরে পুতুলের কাছে যাওয়ার সাহস ছিল না। কিছুক্ষণ পর সোফায় শুয়ে ঘুমিয়ে পড়ল। সকালে মায়া তাকে ডাকলেন আর অর্জুন দেখল সেই পুতুল তখনও সোফায় রয়েছে, তার দিকে তাকিয়ে। সে চিৎকার করে মাকে সব বলল। মায়ার আগে ভয়ে পুতুলটাকে বাড়ির বাইরের ডাস্টবিনে ফেলে দিলেন। অর্জুন ভাবল এবার হয়তো সব ঠিক হবে। কিন্তু সেই রাতে ড্রয়িং রুমে টিভি দেখতে দেখতে হঠাৎ একটা রকিং চেয়ার নিজে থেকে দুলতে শুরু করল। অর্জুন তাকিয়ে দেখল সেই চেয়ারে লাবু পুতুলটা বসে আছে। সে তাকাতেই পুতুলের চোখ নড়ে উঠল, যেন তাকে দেখছে। অর্জুনের গলা শুকিয়ে গেল, সে চিৎকার করতে পারল না। পরের দিন সে দৌড়ে সেই বাড়িতে গেল যেখানে সেল হয়েছিল, কিন্তু বাড়িটা খালি। গার্ড কাকে বলল, ওই পুতুলটা বাচ্চারা চীনের একটা দোকান থেকে এনেছিল। তারপর থেকেই বাড়িতে সবকিছু তছনছ হয়ে গেল। সবাই অসুস্থ হয়ে পড়ল, টাকার সমস্যা হলো, যেন সবাই পাগল হয়ে গেল। তারা বাড়ি বিক্রি করে চলে গেল আর পুতুলটাও ফেলে দিল। আজকাল আর কেউ অদ্ভুত হাসির শব্দ শুনে না। অর্জুনের মাথা ঘুরে গেল। একদিন সে পুতুলটাকে স্কুলে নিয়ে গেল, প্লেগ্রাউন্ডে ফেলে দিল। তার বন্ধু কৌশিক তা তুলে আনল, হেসে বলল, এটা কি বোকার মতো পুতুল। অর্জুন তাকে সতর্ক করল, ফেলে দে, এটা ভালো না। কিন্তু কৌশিক মজা করতে লাগল। হঠাৎ একটা বেসবল এসে কৌশিকের মাথায় লাগল। সে পড়ে গেল আর মাটিতে পড়ে থাকা একটা ধারালো পেরেক তার মাথায় ঢুকে গেল। কৌশিক সেখানেই মারা গেল। স্কুলে সবাই বলল এটা একটা আদ্যন্ত, কিন্তু অর্জুন জানত এটা পুতুলের কাজ। সে সেদিনই পুতুলটাকে ছিঁড়ে টুকরো করে পুড়িয়ে ফেলল। কিন্তু রাতে সে দেখল পুতুলটা তার ঘরে ফিরে এসেছে আর এবার তার ভেতর থেকে একটা ভয়ানক হাসির শব্দ আসছে, যেন অর্জুনকে ঠাট্টা করছে। অর্জুন সারা রাত কাঁপতে কাঁপতে জেগে রইল। সকালে তার শরীরে দাঁতের দাগ দেখা যায়। তার বাবা মা ভয় পেয়ে একজন পুরোহিতকে ডাকলেন। পুরোহিত পুতুলটি দেখেই বললেন, এটা কোনো খেলনা নয়, এটা একটা মন্দ আত্মা। তিনি একটা পূজা করে পুতুলটাকে লোহার বাক্সে বন্দি করে সেই বাড়ির কাছে পুঁতে দিলেন। অর্জুন আর তার পরিবার ভাবল এবার সব ঠিক হবে। কিন্তু পরের দিন তারা শুনল পুরোহিতের একটা দুর্ঘটনায় মৃত্যু হয়েছে।
অর্জুনের পরিবার আর দেরি করল না, তারা সেই শহর ছেড়ে দূরে কোথাও চলে গেল। তারপর থেকে লাবু পুতুল আর অর্জুনকে বিরক্ত করেনি। কিন্তু আজও অর্জুনের রাতের ঘুম ভেঙে যায় যখন সেই হাসিমুখ পুতুলের স্বপ্ন দেখে। তার মনে প্রশ্ন ঘুরপাক খায়, এটা কি সত্যিই অভিশপ্ত ছিল, নাকি তার কল্পনা? বন্ধুরা, তোমরা কি মনে করো? কমেন্টে জানাও। আর এরকম গল্পের জন্য আমাদের চ্যানেল Twisted Horror With Santu কে সাবস্ক্রাইব করো।